বন্ধুরা, এভাবেই বানানো হলো বর্ষার দিনে সবজি খিচুড়ি এবং ডিম ভুনা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো ডিম ভুনা এবং সবজি খিচুড়ি। এখানে আমি কিছু ছোলার ডাল নিয়েছি এবং ডালগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডালগুলো প্রথমে একটু সিদ্ধ করে নেব। ওদিকে ছোলার ডাল সিদ্ধ দিয়েছি, তা হচ্ছে। আর এখানে আমি এখন খাবারের চাল নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য আমার মাপ মতন। আর এদিকে মুগের ডাল নিয়েছি। এখন আমি চালে ডালে ধুয়ে দেব। এরপরে আবারও আমি মসুরির ডাল নেব। এখন এগুলো আমি ধুয়ে ওই একই সাথে সিদ্ধ করে নেব। এখানে এই ডালগুলো কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধর মতন হয়ে গেছে। এখন আমি এই চাল ডালগুলো দিয়ে দেব, আবার আমি ফুটিয়ে নেব। তবে বাইরে কিন্তু অনেকটাই বর্ষা হচ্ছে বন্ধুরা। এই বর্ষার দিনে কিন্তু এমন সবজি খিচুড়ি খেতে খেতে কিন্তু সবারই একটা পছন্দ হয় ভালোই। এখন আমি নাড়া দিয়ে আবারও আমি ঢেকে দেব। আমি মুগের ডাল, ছোলার ডাল এবং ভাতের চাল কিন্তু এতক্ষণ ধরে কিন্তু ফুটাচ্ছি, প্রায় কিন্তু ফুটে আসছে। এখন দিয়ে দেবো আমি মসুরের ডাল ধুয়ে এনেছি, এখন আমি মসুরের ডাল দিয়ে দেব। এরপর দেব আলু। আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। এখন দিয়ে দেবো এখানে কিছু আমি কাঁচামরিচ সেরা, আর দেব পরিমাণ মতন লবণ। আবার আমি ঢেকে দেব। এরপরে কিছুক্ষণ পরেই কিন্তু আমি আবার দিয়ে দেব হলুদ, আদা বাটা। চাল ডাল কিন্তু অনেকটাই ফুটছে। এখন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। এখন দেব আদা বাটা। এখানে আমি ডিমের খোসা ফেলে নিয়েছি। এখন আমি ডিমে একটু হলুদ আর সামান্য লবণ মেখে নেব। এদিকে আমি ডিম ভুনা করে নেওয়ার জন্য কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব।
আমি খিচুড়িতে কুমড়ো দেবো, তাই কুমড়ো আমি কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। ডিমগুলো ভাজা হয়েছে, এখন আমি তুলে নেব। এরপরে ডিম ভুনা করার জন্য আমি আবার কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়েছে, দেবো দুইটা তেজপাতা। এখানে আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে লাল লাল করে প্রথমে ভেজে নেব। খিচুড়ি কিন্তু প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি এখানে এক মুঠো চিনে বাদাম ভাজা। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি জিরে এবং আদা বাটা, দেব লবণ, দেব হলুদ গুঁড়া আর দেব জালের গুঁড়া। এখন আমি অল্প একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ভাজা ডিমগুলো। ডিম দিয়েও আমি একটু কষিয়ে নেব। খিচুড়ি প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো দুই তিন চামচ চিনি। এখন আমি আবারও নাড়া দিয়ে নেব। ডিমও কষানো হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে দেব, যেহেতু আমি ডিমগুলো ভুনা করব, খিচুড়ির সঙ্গে খাবে, তাই আমি অল্প জল দিয়ে দেব। এদিকে খিচুড়িও কিন্তু ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়েছে। আমি আপাতত চুলো অফ করে রেখে দেব, একটু পরে আমি তেল সম্বারা দেব। ডিম ভুনা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। এখন আমি নামিয়ে নেব। এখন আমি খিচুড়ির তেল সম্বারের জন্য প্রথমে কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, আমি খিচুড়িতে দেবো কিছু নারকেল কুচি। এখানে আমি নারকেলগুলো কুচি কুচি করে নিয়েছি। এখন আমি নারকেলগুলো ভেজে নেব। নারকেল কুচিগুলো এমন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব।
নারকেল কুচি ভাজা আমি খিচুড়িতে দিয়ে দেব। খিচুড়ি সম্বারা করার জন্য আমি কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়েছে। এখন দিয়ে দেবো তিনটে শুকনো জাল। জালগুলো আমি ভেজে নেব। জালগুলো ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো কয়টা তেজপাতা আর দেবো গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন তেলে পোড়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে খিচুড়িতে ঢেলে দেবো। এখন আমি দিয়ে দেবো খিচুড়িতে। খিচুড়িটাও কিন্তু বেশ গরম আছে, এই গরমেই আমি এই সম্বারও দিয়ে দিয়েছি। এখানে আমি দেব জিরে, গরম মশলা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলার গুঁড়োটা। আর চুলায় দেবো না, রান্না আমার হয়ে গেছে খিচুড়ি। বন্ধুরা, এভাবেই বানানো হলো বর্ষার দিনে সবজি খিচুড়ি এবং ডিম ভুনা। অনেকটাই কিন্তু বাইরেও বর্ষা হচ্ছে এবং এই বর্ষার সময় কিন্তু এই খিচুড়ি খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু লাগে। এভাবে বাড়িতেও আপনার একবার বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।